প্রথম দেখায় প্রেমে বিশ্বাস করো নাকি একটু কফি খাই, একটু ঘুরি, একটু দেখি, একটু সময় নিয়ে?
একটু সময় নিয়ে, সময় নিয়ে।
ওকে। কখনো কি কাউকে ইমপ্রেস করতে গিয়েছো নিজ থেকে?
না, নেভার, না, একদমই না।
No, never. মেয়েরা এটা করে না। সরি। <laughs> কোনো ক্রাশকে টেক্সট করে ওয়েট করেছো সিন হয়েছে কিনা দেখার জন্য?
ক্রাশকে না, ভালোবাসার মানুষকেই এটা প্রায়, মানে অনলাইনে আছে নাকি, সবুজ বাতি জ্বলে আছে নাকি, এটা দেখেছি, অনেকবার দেখেছি।
এটা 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 দেখেছো অনেকবার। আচ্ছা, নিজের ফোনে কোন নাম্বারটা সবচেয়ে বেশি আসে? ম্যানেজারের, মায়ের নাকি মা?
মা, মা।
ওকে। ডেটের জন্য রেডি হতে বেশি সময় নাও নাকি রাইট পারসন বেছে নিতে?
Style feature, next level, Walton, side by side fridge.
হ্যাঁ, প্রশ্নটা আসলে করার সময় মনে হয়েছে রাইট পারসন বেছে নিতে, অবভিয়াস।
না, এটা এটা রাইট পারসন বেছে নিতে। হ্যাঁ হ্যাঁ,
<laughs> প্রেমে পড়ার জন্য কোন জিনিসটা সবার আগে চোখে পড়ে? তার ভয়েস, লুক নাকি attitude?
Attitude. This is very important for me.
okay Okay. তুমি কেমন মানুষ? হার্ড টু গেট নাকি hard to forget?
Hard to forget.
আচ্ছা, ইন্ডাস্ট্রির কারোর প্রতি কি গোপনে কখনো ক্রাশ ছিল?
না,
নো। ওকে। লাইফের সবচেয়ে বড় রেড ফ্ল্যাগ কি?
মিথ্যা কথা বলা।
ওকে। কারোর সাথে দেখা করে কখনো মনে হয়েছে যে ব্রেকআপের একটা রিজন হতে পারে?
হ্যাঁ,
হয়েছে? আচ্ছা, ওকে। যদি কেউ ডেটে নিতে চায়, সবচেয়ে ইমপ্রেসিভ অফার কি হতে পারে?
ইমপ্রেসিভ অফার লাইক আমার জন্য ডিনার প্ল্যান করতে হবে, ফ্লাওয়ার্স নিয়ে আসতে হবে।
হুম
আমার খুব শখ যে, হ্যাঁ, খুব শখ যে হয় না যে একটা বক্সের মধ্যে তুমি একটা ড্রেস কিনে লাইক উপরে লিখে দিবে, লিখে দিবে যে এই ড্রেসটা পরে নামো, আমি তোমার জন্য নিচে ওয়েট করছি।
হুম বেয়ার মিনিমাম। হ্যাঁ হ্যাঁ, চিরকুটে লিখে দিছো যে গেট রেডি। ও ওয়াও!
এটা একটা মানে ফ্যান্টাসি ছিল, বাট এটা কখনো হয়নি।
ইনশাল্লাহ এবার এবার হবে, হতেই হবে।
মেবি।
তিন শব্দে নিজের ড্রিম পার্টনারকে বর্ণনা করতে বললে কি বলবে? তিনটা শব্দ।
প্রথমত হচ্ছে গিয়ে গুড লিসেনার হতে হবে, তারপরে হচ্ছে গিয়ে আন্ডারস্ট্যান্ডিং হতে হবে, আমার প্রফেশনটাকে রেসপেক্ট করতে হবে এবং আমার ফ্যামিলির একটা ছেলের মতন করে তাদেরকে ট্রিট করতে হবে।
আচ্ছা, সম্পর্ক ভাঙার পর নিজের কাছে কি মনে হয়েছে? নিজে বেশি কষ্ট পেয়েছো নাকি তোমার পার্টনার বেশি কষ্ট পেয়েছে?
দুজনেই।
সবচেয়ে ক্রেজি জিনিস যা প্রেমে পড়ার পরে করেছো?
প্রেম আমি অনেক ক্রেজি জিনিস করেছি। আমার আমার ভেরি লাইক ক্রেজি লাভার, আমি পাগল প্রেমিকা।
ওকে।
সো আমার ক্রেজিনেসের বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না।
আচ্ছা, থাকে না যে হঠাৎ করে ঘুম থেকে ওঠার পরে ইনস্টাগ্রামে একটা নোটিফিকেশন আসলো, কোনো একজন সেলিব্রিটি তোমাকে টেক্সট করেছে, কারটা দেখে খুব বেশি অবাক হবে?
হুম, রুনা লায়লা ম্যাডাম যদি কখনো আমাকে টেক্সট করে, আমি অনেক সারপ্রাইজ হব।
ও ওয়াও ওয়াও ওয়াও! আচ্ছা।